আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় অলরেডি একটা নিউজ দেখতেছেন, যেটা হচ্ছে আপনার যে যাদের কিনা দুই হাজার তেইশ সালে ভিসা মাতি হয়েছে, দুই হাজার তেইশ সালে ভিসা মাতি হয়েছে অথবা আপনি কোম্পানি থেকে লারি হয়েছেন দুই হাজার তেইশ সালে, যারা কিনা কলিং ভিসায় দুই হাজার তেইশ সালে মালয়েশিয়াতে আইছে, যারা কিনা আপনার কোম্পানি থেকে লারি দিয়েছেন অথবা কোম্পানি থেকে ভাগিয়ে গেছেন, কোম্পানিতে কাজ কাম নাই এই কারণে অন্য জায়গায় চলে গেছেন আপনারা, বিশেষ করে তাদের জন্য কিন্তু একটা খবর আর কি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণ ছড়াই বেড়াচ্ছে যে আপনার বৈধকরণ দেবে অথবা বৈধতা দেবে, এমন একটা খবর কিন্তু সোশ্যাল মিডিয়ায় সবাই ব্যাপকভাবে প্রচার করতেছে। ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, আর বিশেষ করে বাংলাদেশি ইউটিউবাররা বিশেষ করে তারা কিন্তু এই, এই জিনিসটা বেশি ফোকাস করতেছে যে দুই হাজার তেইশ সালের যারা ভিসা মাতি হয়ে গেছে অথবা ভিসা অন্য জায়গায় চলে গেছেন আপনারা, তারা ভিসা লাগাতে পারবেন এমন একটা নিউজ দেখতেছেন। আসলে বাস্তবতা আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে যারা কিনা মালয়েশিয়াতে আছেন, অবৈধ আছেন এই মুহূর্তে। আসলে আপনাদেরকে টোটাল একটা প্রসেস জানিয়ে দেবো, যদি দুই হাজার চব্বিশ সালে আপনাদেরকে সুযোগ দেয় সেই ক্ষেত্রে আপনাদের কোন কোন কাগজ লাগতে পারে এবং আপনারা যে নিউজগুলো শুনতেছেন এই নিউজগুলো কতটা সত্যি আর কি আমি একটু প্রমাণ করার চেষ্টা করব মালয়েশিয়ার যে নিউজ পোর্টালগুলো আছে সেই সবের মাধ্যমে। প্রথমত আপনাদেরকে বলে দিই, দুই হাজার চব্বিশ সালে যদি আপনি অবৈধ থেকে বৈধ মানে অবৈধ থেকে বৈধ হতে চান সেই ক্ষেত্রে আপনার কোন কোন কাগজপাতিগুলো লাগতে পারে আপনাদেরকে একটু জানিয়ে দিই। প্রথমত যারা কিনা কলিং ভিসায় মালয়েশিয়াতে আসছেন দুই হাজার তেইশ সালে, আপনার কোম্পানিতে কাজ নাই, আপনি অন্য জায়গায় চলে গেছেন, সেই ক্ষেত্রে যেহেতু আপনার পাসপোর্ট যদি কোম্পানির কাছে থাকে, সেই ক্ষেত্রে যদি আপনার পাসপোর্ট আপনার কোম্পানির কাছে থাকে তাহলে আপনাকে নতুন করে একটা পাসপোর্ট করা লাগবে যদি আপনি অবৈধ থেকে বৈধ হন এবং বা হতে চান আর কি, সেই ক্ষেত্রে আপনার নতুন একটা ফ্রেশ পাসপোর্ট লাগবে, মাস্ট, এটা লাগবেই লাগবে, খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা। আর সেই ক্ষেত্রে যদি আপনার e-passport হয় তাহলে কিন্তু আপনি সমস্যার মাঝে পড়তে পারেন, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হচ্ছে আপনারা জানেন যে মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশন, এইখানে কিন্তু আপনার এখন পর্যন্ত মালয়েশিয়াতে e-passport সেবার কল সেন্টার অথবা সেন্টার এই সব জিনিস চালু করছে, মাত্র মাত্র চালু করছে কল সেন্টার খালি, মানে এমনি আপনি ফোন দিয়ে জানতে পারবেন যে আসলে আমি কি পাসপোর্ট করতে পারবো কিনা, ব্যাস এতটুকুই। যদি তারা বলে যে জি আপনি করতে পারবেন অথবা আপনারা ধৈর্য ধরেন অথবা ওয়েট করেন, সেটা হচ্ছে কল সেন্টারের উপর নির্ভর করে আর কি। ফোন দিয়ে যা আমরা জানতে পারি এটাই, এতটুকু। অবশ্যই অবশ্যই নতুন আপনারা যারা আছেন, দয়া করে ফেসবুক, আপনার সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের বিজ্ঞাপন দেখবেন যে আমরা e-passport তৈরি করে দিচ্ছি অথবা আমাদের দ্বারা করানো সম্ভব। দয়া করে এইসব প্রতারক হইতে সাবধান থাকবেন। আপনারা দয়া করে এদের কাছে টাকা পয়সা জমা দিয়েন না। কিন্তু মালয়েশিয়াতে অবস্থানে তো বাংলাদেশ হাইকমিশন যখনই ঘোষণা দেবে ঠিক তখনই কিন্তু আপনারা করতে পারবেন। এখন আসি দুই হাজার চব্বিশ সালে আপনি বৈধকরণের আওতায় আসতে হলে আপনার যে কাগজপাতিগুলো লাগবে, প্রথমত পাসপোর্ট, আপনার একটা ভ্যালিড পাসপোর্ট এবং নতুন পাসপোর্ট, যেখানে কোম্পানির কোনো আপনার অভিযোগ নাই, মানে পুলিশ কমপ্লেন নাই যে পাসপোর্টের উপর, সেই পাসপোর্ট দিয়ে আপনি করতে পারবেন, বৈধকরণ হতে পারবেন। জাস্ট শুধু পাসপোর্ট, তবে পাসপোর্টটা আপনার যেন কোনো পুলিশ কমপ্লেন না থাকে তাহলেই করতে পারবেন, তাছাড়া কিন্তু সম্ভব না। আপনাদের পুলিশ কমপ্লেন থাকে তাহলে কিন্তু আপনি অবৈধ থেকে বৈধ হতে পারবেন না। দুই হাজার চব্বিশ সালে যদি ঘোষণা দেয় মালয়েশিয়া সরকার, যদি ঘোষণা দেয় তাহলে তাহা তাছাড়া কিন্তু সম্ভব না ভাই। আরেকটা বিষয় হলো, মালয়েশিয়াতে আমাদের যেসব সোশ্যাল মিডিয়ার যেসব লোকজন আছে বাংলাদেশিরা ভাই ব্রাদার, তারা অনেকে বলতেছে দুই হাজার তেইশ সালে যাদের ভিসা মাতি হয়েছে অথবা RTK two point zero এইসব থ্রিও নাকি করবে, RTK three নাকি করবে, এমন একটা ঘোষণা আসছে নাকি সরকার বলছে, এমন কথা অনেকেই বলতেছে। আমি আপনাদেরকে ডিরেক্টলি বলার চেষ্টা করব শর্ট সময়ে। সেটা হচ্ছে মালয়েশিয়াতে মালয়েশিয়ার কোম্পানির মালিকগণ তারা বলতেছে যে আসলে এই মালয়েশিয়াতে অনেক লোক অবৈধ আছে এই মুহূর্তে। এই মালয়েশিয়ার কোম্পানির সমিতির যেসব লোকজন, কোম্পানির মালিকেরা বলতেছে যে না, যে RTK two point zero যে কন্টিনিউ আছে এটা আসলে তিনও প্রয়োজন, মানে RTK থ্রিও প্রয়োজন, মানে এই প্রসেসটা চলা প্রয়োজন আর কি তারা মনে করতেছে। এই কথাটারেই, এই জিনিসটারেই অথবা এই নিউজটারেই বাংলাদেশি কিছু সোশ্যাল মিডিয়ার লোক তারা বলতেছে যে না, সুযোগ দিয়ে দিয়েছে, আপনারা বৈধ হতে পারবেন। আমি অবশ্য অবশ্যই আপনাদেরকে বলবো, যারা কিনা দুই হাজার তেইশ সালে কোম্পানি থেকে লাড়ি দিয়েছেন, কোম্পানি থেকে লাড়ি দেওয়া ছাড়া আর তো কোনো বিষয় না, কোম্পানি থেকে যারা লাড়ি দিয়েছেন তাদের কিনা e-pasport আপনারা দয়া করে সাবধানতা অবলম্বন করবেন। ঘোষণা কিন্তু আসে না এখনো, তবে সম্ভাবনা রয়েছে, যেহেতু তারা আলোচনা করতেছে, যেহেতু মালিক কর্তৃপক্ষ বলছে, আর মালিক কর্তৃপক্ষের কথাবার্তা কিন্তু মালয়েশিয়া সরকার শুনতে বাধ্য। আরেকটা জিনিস সেটা হচ্ছে, মানে আমি যখনই দেখেছি আমার দুই হাজার আঠারো সাল থেকে এ পর্যন্ত যতক্ষণ যত সময় দেখছি আমি যে মালয়েশিয়া সরকার যখনই কিনা অবৈধদের বৈধকরণ করতেছে, তখনই কিন্তু আপনার এই অনেক ধরপাকড় চালায়, অনেক লোকের ধরে, অনেক লোকের গ্রেপ্তার করে, এইসব প্রচুর পরিমাণ হয় আর কি। তারা কিন্তু প্রচুর পরিমাণ করে এটা। এই জিনিসটা কিন্তু বর্তমান সময়ে ব্যাপকভাবে চলতেছে। সেই ক্ষেত্রে আশা করা যেতে পারে যে হয়তো বা দিতে পারে আর কি, can be, তবে দেবে কিনা এটা কোনো গ্যারান্টি নাই।
আশা করি বুঝতে পারছেন। যদি আপনাদের কেউ কেউ বলে যে আমরা ভিসা করে দিচ্ছি অথবা আমাদের কোম্পানিতে আপনি বৈধ হতে পারবেন, অবশ্য অবশ্যই ভেবে নেবেন যে সে প্রতারক। সেই প্রতারক চক্র থেকে অবশ্যই সাবধান থাকতে হবে, না হলে কিন্তু আপনার পরবর্তী সময় ব্যাপক পরিমাণ একটা আর্থিক ক্ষতির মধ্যে আপনি পড়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আর অবশ্য অবশ্যই বর্তমান সময়ে e-passport যারা আছেন তারা একটু ধৈর্য ধরেন। আপনারা কিন্তু যখনই বাংলাদেশ হাইকমিশন বলবে যে আপনারা সরাসরি আসেন, আসার পরে জমা দেন, তাহলে কিন্তু আপনারা জমা দেবেন। তাছাড়া অন্য কোনো থার্ড পার্টি, কোনো তিন নম্বর কোনো সংযোগের কাছে কিন্তু আপনারা ধরা দেবেন না, তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হবে। আর বিশেষ করে এই জিনিসটা বাংলাদেশিরাই করে, হ্যাঁ, যারা কিনা এইসব প্রতারণার ব্যবসা করে তারা বিশেষ করে বাংলাদেশিরাই করে এইসব প্রতারণার ব্যবসা। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে, তারা যেন প্রতারণার হাত থেকে বাঁচতে পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।